তো সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের অনুশীলনী ১.২ এর ৫ নম্বর যে সমস্যাটি আছে সেই সমস্যাটি নিয়ে আমরা কথা বলবো। তো এর আগে কিন্তু আমরা অনেক ভিডিও আমরা পাবলিশ করেছি, ধারাবাহিকভাবে পাবলিশ করছি, সেটা তোমরা দেখে আসতে পারো। তো ৫ নম্বর যে সমস্যাটি আছে, দেখো আমি স্ক্রিনে দিয়েছি। ৫ নম্বর সমস্যাটি হচ্ছে ৫ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো যা ৩ ধারা বিভাজ্য হবে। তো ৫ অঙ্কের এমন একটি ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করতে হবে আমাদেরকে ৩ ধারা যেটাকে বিভাজ্য হবে। তো তাহলে এটা আমরা কিভাবে সমাধান করবো? এটা আমরা প্রথমে যেটা করব সেটা হচ্ছে প্রথমে আমরা ৫ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা লিখতে হবে, তারপর ৫ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাকে ৩ দ্বারা কি নিঃশেষে বিভাজ্য যায় কিনা আমরা সেটা লিখব। তো এখানে দেখো আমরা প্রথমে লিখি ৫ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। তো আমরা যারা পূর্বে আমরা পঞ্চম শ্রেণী এবং চতুর্থ শ্রেণী আমার ক্লাসগুলো দেখেছো বা তোমরা শ্রেণী যেহেতু পাশ করে এসেছো, তোমরা কিন্তু জানো ক্ষুদ্রতম সংখ্যা কীভাবে লিখতে হয়। ক্ষুদ্রতম সংখ্যা আমরা কী করবো, প্রথমে একটা ১ দিব, তারপর ৪টা ০ বসাবো। এটা হয়েছে আমাদের ৫ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। এখন ৫ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা আমরা লিখলাম। আমরা এখন এটাকে দেখবো আমরা কি ৩ ধারা এটাকে বিভাজ্য হয় কিনা। তো ৩ ধারা বিভাজ্যতার নিয়মটা আমাদের সবার মনে আছে। তো ৩ ধারা বিভাজ্যতার নিয়মটাকে অঙ্কগুলোর সংখ্যাগুলোর অঙ্কগুলোর যদি ৩ ধারা বিভাজ্য হয় তাহলে আমরা দেখি, আমরা এখানে লিখব এই পুরো সংখ্যাটাকে লিখব সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল, ঠিক আছে, অঙ্কগুলোর যোগফল যদি আমরা করি ১ যোগ ৭ যোগ ০ যোগ ০ যোগ ০ যোগ ০, তাহলে কত আসলো ১। এখন কি ১ যা ৩ ধারা বিভাজ্য না, ৩ ধারা বিভাজ্য না, তাহলে একের পরবর্তী সংখ্যা, একের পরবর্তী সংখ্যা কত? একের পরে ২, তুমি ৩টাকে ৩ দ্বারা ভাগ করতে পারবে না, ৩কে ভাগ করতে পারবা, ৩, যা ৩ ধারা বিভাজ্য, যা ৩ ধারা বিভাজ্য। তো এখন দেখো, সুতরাং এই যে সংখ্যাটা আছে এই সংখ্যাটার সাথে যদি আমরা ৩ দ্বারা ভাগ করাতে চাই তাহলে আমাদেরকে কি করতে হবে, একটা যোগফল ৩ হতে হবে, তাই না? যেহেতু যোগফল ৩ হতে হবে তাহলে আমরা ৩ থেকে বর্তমানটা আমরা বাদ দিব ২। এই ২ যদি আমরা যোগ করি, ক্ষুদ্রতম সংখ্যার সাথে যোগ করি, তাহলেই এই ক্ষুদ্রতম সংখ্যাটা কি ৩ দ্বারা বিভাজ্য হবে। তাহলে এত যোগ করলে সংখ্যাটি বিভাজ্য হবে, সংখ্যাটি ৩ দ্বারা বিভাজ্য হবে, ৩ দ্বারা বিভাজ্য হবে। সুতরাং নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা, নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা, নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা কত হবে? যে ক্ষুদ্রতম সংখ্যাটা ছিল এটার সাথে আমরা কি করব, 2 যোগ করব। তাহলে 2 যোগ করলে কত হবে? 1 0 0 0 2। এটা হচ্ছে আমাদের 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা যা 3 ধারা নিঃশেষে বিভাজ্য হবে। তো তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি। আগামী ভিডিওটা হবে 6 নম্বর যে সমস্যাটি আছে এই 6 নম্বর, তা এখানে আরও কয়েকটা মানে 6 আর 7 আছে, তা আগামী পর্বটা আমরা এখান থেকে একটু বড় হবে, এটা পুরোটাই আমরা আগামী পর্বে আমরা কভার করে ফেলবো। তারপর আমরা সৃজনশীল প্রশ্ন নিয়ে কথা বলবো। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি। ভালো থেকো সবাই, ধন্যবাদ সবাই।